ভাই দুর্নীতি এত সুজা না গ্রামের መንকি ঠিকমতো চালাতে পারেট নাই আর দেশ না এত সুজা না রে ভাই সংস্কার মাসুদ কামাল আমি বুঝতে পারছি আপনি শুনতে হয়তো সমস্যা হচ্ছে তারপরেও আপনি কি এটা বলবেন আমি আমি কদিন আগে শুনছিলাম হাসনাত আব্দুল্লাহ সমন্বয়ক তিনিও বলছেন যে সংবিধান গার্বেজ আমি একটু আসলে আপনার কাছ থেকে বা আপনাদের দুজনের কাছ থেকে বুঝতে চাই কি দেখেন আমাদের সংবিধানের সমস্যাটা কোথায় এত সংস্কার আসলে কোথায় দরকার আমি শুনতে পাচ্ছি না উনি উনি জানতে চাচ্ছেন যে কোন জায়গাতে সংবিধানের সংস্কার দরকার সংবিধানকে একজন উপদেষ্টা বলেছেন বলে সমন্বয় দুঃখিত কোন একজন সমন্বয়ক বলেছেন উনি এটা বললেন যে একজন সমন্বয়ক বলেছেন যে সংবিধান গাড়বে উনি জানতে চাচ্ছেন যে কোন জায়গাগুলিকে আসলে এই গার্বেজ মনে হচ্ছে কোন জায়গাগুলি আসলে বদলা দরকার পুরো সংবিধান বদলাতে হবে এটা যিনি বলেছেন এটা উনি বলছেন ওরা তো মেধাবী মানুষ তো মেধাবীদের বিষয়ে মন্তব্য করতে বলছেন আমার মতো মেধাহীনকে বড় কঠিন প্রশ্ন ভাই এটা আমার জন্য তাই উনি পুরো সংবিধানটাকে গার্বেজ বানাই ফেলেন পুরো সংবিধানটাই এই সংবিধান যারা বানাইছেন ভাই এরা এই দেশের অত্যন্ত মানে সংবিধান বিশেষজ্ঞ আইনজ্ঞ আইন সম্পর্কে তাদের ভালো জ্ঞান আছে তারা বানাইছেন আর আমাদের এই মেধাবী সমন্বয়ক ওটাকে গার্বেজ বানাই দিলেন ভাই এত মেধা আমার নাই ওনার কথা বুঝার মতো মেধা আমার নাই সংবিধান তো বুঝবো দূরের কথা শুনেন এইগুলি হলো কি জানেন যখন যে বললাম না যখন কেউ জেনে যায় যে আমি যা বলবো তার প্রতিবাদ করার কেউ নাই সেখানে দ্বিমত পোষণ করার কারো কোনো সাহস নাই দ্বিমত পোষণ করলেই তাকে আমি ফেসিবাদের দোষ বানাইতে পারবো তখন এই ধরনের কথাবার্তা বলা যায় অত তো সমন্বয়ক রে ভাই ওনাদের যে মাস্টার মাইন্ড তিনি বলেছিলেন না যে হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই পুরোটাই বঙ্গ বঙ্গদেশ এখানকার কালচার একটা আন্দোলন মাত্র শুরু হয়েছে সেসব সব ওইখানে যায় বলছিলেন তো কতক্ষণের জন্য বলছিলেন দেড় ঘন্টার জন্য কেন তুলে নিলেন কেন কেন তুলে নিলেন এইরকম জ্ঞানী তারা এই জ্ঞানীদের সঙ্গে ভাই এই জ্ঞানীদের বিষয়ে আলোচনা করেন না এটা আমাদের মতো মূর্খদের জিজ্ঞাসাই করেন না আমরা তো পাতিল মাল এখন ওনারা অনেক কিছু বলে বলতে বলতে আবার অমুককে চাকরি থেকে সরাও অমুক জায়গায় যাচ্ছে তাদের চাকরি থেকে বাদ দাও অমুক ঢুকাও এগুলি তারা শুরু করছে অলরেডি কিন্তু এই সমস্ত খবরও পাচ্ছি কে কোথায় কি করে ভাই বাংলাদেশ তো ভাই ছোট দেশ বুঝছেন ছোট দেশ আমি তো মাঝে মাঝে বলি যে গোপনে তুমি কোনো কিছু করতে পারবে না যা কিছুই করো কিছুই করতে পারবে না কারণ যার লোকে করবা তার সঙ্গে তো তোমার প্রীতি দুই দিন পরে থাকবে না তো সে তোমার সব কয়ে দেবে তো এই দেশে তো এরকম হয় এই দেশে যার মাধ্যমে আপনি করবেন সেই দুই দিন পরে বলে দিবে বলে দিচ্ছে অনেক কিছু জেনে যাচ্ছি যা কিছু সব কিছু আপনি নির্ধারণ করে দিবেন কে হে ভাই আপনি কে আরেকজন বলে যদি বিচারের আগে শেখ হাসিনা এবং সৈরাজের বিচারের আগে যদি কেউ নির্বাচনের কথা বলে সে জাতীয় শত্রু হবে এবং বেইমান ঘোষণা করা হবে নিজেরা বলে সে বলছে যে ওই নির্বাচনের কথা সবাই বলে সবাই বেইমান আর উনি একবার গিয়া সিরাজুদ্দ না এটা হয় ভাই বলতেছে আপনি কি বলবেন আজকে দেখলাম আরেকজন বলতেছে দায়িত্ববান ব্যক্তি

এক বছরের মধ্যে বিচার সম্পন্ন করে ফেলবেন কেমন করে বলেন এই বিশ্বাস থেকে বলেন যে আমি প্রসিকিউটর হইলেই আসলে আমি সব চিন্তাটা এই ধরনের এই চিন্তাটাকে ডেমোক্রেটিক বলা যায় না ভাই একটা কথা মাথায় রাখবেন আপনি কি বলছেন কেন বলছেন এটা কেবল আপনি বুঝেন আর পৃথিবীর কেউ বুঝে না এটা মনে করেন না এদেশের একজন রিক্সাওয়ালা অনেক কিছু বুঝে আলাপ করে দেখেন আপনি যেটা চিন্তাও করেন না সেই কথা সে বলে আপনাকে কাজে এত সহজ না বলে দিচ্ছে এক বছর কি এক বছরের মধ্যে বিচার হয়ে যাবে এক বছর পরের থেকে নির্বাচনের কথা চিন্তা করেন আমি আপনাদের একটা কথা বলি এই বছরের মধ্যে জাতীয় নির্বাচন হবে হতে হবে কোন জুহাতে আপনি এই নির্বাচনকে দুই হাজার ছাব্বিশে নিতে পারবেন না কোন লজিক নাই আমি আপনাকে একদম অঙ্ক করে দেখাইতে পারি যে কেন হতে হবে দেখেন জানুয়ারি মাস বলছে কিন্তু জানুয়ারি মাসটি তারা জাতীয় ঐক্যের জন্য বসবে বসেন জানুয়ারি মাস থেকে আপনি ঐক্যের জন্য রাজনৈতিক দলের সঙ্গে মিটিং আপনি কয় মাস করবেন এক মাস দুই মাস তিন মাস চার মাস করেন চার মাস করলে তো আপনার এপ্রিল মেতে শেষ হয়ে যায় ধরলাম মে মাসে শেষ হয়ে গেল ঐক্য শেষ তারপরে কি কি কাজ আপনি ড্রাফটিং করবেন এই সংস্কার নিয়ে এক মাস ধরে ড্রাফটিং করেন জুন মাসে শেষ জুন মাসে পরে আপনার কাম ডার কি ভাই আর তো কোনো কাজ নেই আপনার তারপরে কোন অজুহাতে আপনি ছয় মাস ওয়েট করবেন বুঝলেন তো আমার কোন অজুহাত নাই বলবেন ভোটার তালিকা ইলেকশন কমিশন বলছে যে মার্চ মাসের মধ্যে ভোটার তালিকা হয়ে যাবে তো মার্চ মাসের মধ্যে যদি ভোটার তালিকা হয়ে যায় তাহলে আপনি কোন অজুহাতে ওয়েট করবেন আপনাকে জুন মাসে জুলাই মাসের মধ্যে যে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে এবং তফসিল ঘোষণা করলে অক্টোবরের মধ্যে সকল সংস্কার শেষ করে নির্বাচন দেওয়া সম্ভব আর আরেকটা কথা বলি এই সরকার এখনো যে আমি প্রথমে বলছি এটা একটু দুর্বল সরকার কিন্তু এত দুর্বল সরকার আমি জীবনে দেখি নাই যে ধমক দেয় পার্লাইনে যায় ধমক কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে দেখবেন আপনি মানে শুনতে পারবেন প্রথমে খালি বলতো বিএনপি যে নির্বাচনের রোডম্যাপ দেন কয়েকদিন আগে দেখো জামাত কয় নির্বাচন কি হবে আপনি বলেন এটা তখন জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু হবে চাপটা এই সরকারের পক্ষে টিকে থাকা সম্ভব হবে না কারণ আমি যতটুটুকু জানি এই উপদেষ্টাদের মধ্যে একটা বড় অংশ ইনক্লুডিং বেশি দিন থাকতে চায় না এখানে কারণ তারা জানে এখানে তাদের তারা বুঝে বলেছেন তারা কি করতে পারবে আর যারা থাকতে চায় যারা নাকি লটারিতে পাওয়া সম্পদ আটকে থাকতে চান ওনারা এই চাপের পক্ষে থাকবেন না আর এই যে বলতেছেন না যে আজকে বিরাট বিরাট মাত বোর্ড দেখতেছেন যে ওই আপনার সমন্বয়ক অমুক তমুক এগুলি ভাই এক একজন ফাঁপানো বেলুন দেখতে বড়র মতো দেখায় কিন্তু বড় না আমি আপনাকে একটা সহজ হিসাব আমি কিছু খবর টবর রাখি পাই ভাই জেলা পর্যায়ে যত সমন্বয়ক আছে তাদের মধ্যে সিক্সটি পার্সেন্ট সমন্বয়ক হলো আপনার ছাত্রদল করে ছাত্রদল তো মাঠে নামে নাই কালকা ছাত্রদল মাঠে নামুক

ছাত্ররা দল করে যাতে কিছু ভোট পায় এটা কে বুঝাইছে বাংলাদেশের আইন শিশু ঘটতে হবে কি বলবেন ভাই বিন দুনিয়ার কোন খবর রাখে না যখন যেটা পায় হ্যাঁ এটাই তো আসল ওই যে একবার যোগ শুনছিলাম যে ছবি যখন ভাঙে গেল তখন তারা নাকি প্রথম চুইংগাম দেখছে চুইংগাম দেখে নাকি বিরাট খুশি যে এইটা কি জিনিস সবাই শেষ হয় না এখন হঠাৎ দেখলে যেটা হয় আর কি কে তাহলে বুঝাইছে স্টুডেন্টদের জন্য এটা ভালো হবো বলে দিকে সতেরো বছর হইতে হবে এইটা খেয়াল করে না যে সতেরো বছর হইলে পরে স্টুডেন্টদের ভোট বাললে পরে এই ভোট ওইখানে যাবে না রে ভাই এই ভোট অন্য জায়গায় যাবে বলবেন ভাই আর হবে আপনি তো কিন্তু আমার প্রশ্নটা হল সংস্কারটা কে করে এবং যাদেরকে সংস্কার করার জন্য আপনি নিয়ে এসেছেন এবং যে প্রক্রিয়ায় সংস্কার করার জন্য নিয়ে এসেছেন আপনি সেই লোকগুলো কি এই কাজের জন্য যোগ্য লোক সেই প্রক্রিয়াটা কি একটা যথাযথ সংস্কারের জন্য সঠিক প্রক্রিয়া অথবা এখন যে ঐক্যের কথা বলছেন জাতীয় ঐক্য করবেন আপনি জাতীয় ঐক্যমত্যটা কাদের নিয়ে করবেন জাতির সঙ্গে করবেন আপনি কি এই সংস্কার প্রক্রিয়ার মধ্যে জাতিকে ইনভলভ করতে পেরেছেন আপনি তো পলিটিক্যাল পার্টির সঙ্গে বসবেন এখন আপনি তো পলিটিক্যাল পার্টিকে ইনভলভ করতে পারেন নাই আপনাদের উচিত ছিল কি সংস্কার যখন আপনারা করবেন উচিত ছিল সংস্কার কমিশন করার পর সেখানে পলিটিক্যাল পার্টির প্রতিনিধিদেরকে ইনক্লুড করা তাহলে হতো কি আপনার সময় পাচ্ত এখন আমি ওই দিন শুনলাম যে সংবিধান সংস্কারে নাকি প্রায় লক্ষাধিক প্রস্তাব এসেছে এখন যদি লক্ষাধিক প্রস্তাব আসে এই লক্ষাধিক প্রস্তাব নিয়ে ওনারা কি করবেন ওনারা কার সঙ্গে বসবেন পলিটিক্যাল পার্টির সঙ্গে পড়বেন এক লক্ষ প্রস্তাব পড়তে কতক্ষণ লাগবে ভাই এক লক্ষ্য প্রস্তুত একজন কুয়ে শোনাবে সেটা শুনতে কতক্ষণ লাগবে আলোচনা করতে কতক্ষণ লাগবে এটার কোন প্রয়োজন ছিল আপনাদের শুনতেই পারতেন পলিটিক্যাল পার্টিগুলির প্রতিনিধিদেরকে আপনাদের সংস্কার কমিশনে নেওয়ার জন্য ওখান থেকেই বলতে পারতেন আমি আরেকটা কথা বলি দেখেন যখন সরকারি সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে সংস্কার কমিশন করেছে তারা মিটিং করতেছে এক একজন জয়েন্ট সেক্রেটারি বেতন ভাতা পাচ্ছে খুব ভালো কোনো সমস্যা নাই এদেরকে আপনি নিয়োগ করছেন কোন প্রক্রিয়ায় আপনার পছন্দ তাই ভাই আপনি কে আপনি কে আপনি কাদের নিয়োগ করছেন আমি তো বলি যে এই সংস্কার কমিশন গুলি যাদেরকে নিয়োগ করা হয়েছে কমিশনে এরা এটা দা মাক না আমার বিবেচনায় না কারণ আমি তো মোটামুটি যাদেরকে চিনি তাদেরকে আমার মনে হয় না এই কাজ পাওয়া তারা যোগ এমনকি সবচেয়ে যেটা সেন্সিটিভ যে সংস্কার করছে আমাদের সর্বujuan সংস্কার কমিটি এই কমিটি যিনি প্রধান আমার তো ওনারই পছন্দ না কালকে উনি একটা সেমিনার বক্তব্য রাখছেন উনি প্রথম এটা মাথায় রাখেন এই সরকারে অনেক কিছু কিছু প্রথম অনুরোধ আছে একাধিক ওই উপদেষ্টা একাধিক সংস্কার কমিশনের মেম্বার চেয়ারম্যান এই সব প্রথম অনুরোধ প্রথম অনুরোধ ডেইলি স্টার গ্রুপের লোকেরা আমি নাম ধরে ধরে বলে দিতে পারব আপনাকে ওই আলোচনা দিতে হবে বলি না

সংবিধান বিশেষজ্ঞ হয়ে গেছে সংবিধান বাড়ায় আচ্ছা বাড়ানো আমার লাভ উনি কি বাংলাদেশের একক বাংলাদেশের নাগরিক আমেরিকান নাগরিক উনি কি করতে এসে আমেরিকার নাগরিকত্ব ত্যাগ করে আসছেন উনি যখন আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করছেন তখন ওখানে উনি শপথ করেন নাই যে উনি সব জায়গায় আমেরিকার স্বার্থ সংরক্ষণ করবেন করেন নাই আমি যদি বলি এই সংবিধান সংস্কারের নামে উনি এখানে আমেরিকার স্বার্থ সংস্কার সংরক্ষণ করতেছেন আমার ওই অভিযোগে জবাব আপনি কি দিবেন বলেন গণমাধ্যম সংস্কার কামাল আহমেদকে সে কি সে ব্রিটেনের নাগরিক আরে ভাই প্রিয়া কয়েক মাস পরে বিদায় করেছে যে এই জিনিস চলবে না বাংলাদেশকে বুঝতে হবে বাংলাদেশের মাটির ঘানকে নিতে হবে বাংলাদেশের মানুষকে বুঝতে হবে তবেই যদি সংস্কার করবেন যারা যে সংস্কারে আপনারা করেন না কোন এই কমিটিগুলি যোগ্য কমিটি নয় এক নম্বর কথা দেখেন একটা কথা বলে শেষ করি যখন ইউনূস সরকার এই সংস্কার কমিশন করতেছে তখন বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি সারা দেশে তাদের এক ত্রিসদিনে কিন্তু তারা নিজমত পাঁচ করতেছে কেন পাঁচ করতেছে কারণ তারা সমান্তরালভাবে তাদের সংস্কার কার্যক্রম শুরু হচ্ছে আপনার সংস্কার করলেন কমিশনে রিপোর্ট দিলেন যদি বিএনপি ক্ষমতায় আসে বিএনপি কি তার আগুন ছেলে 31 দবাইতে সব ছেলে ইউসুফ সাহেবের এই সংস্কার নিবে নাকি ভাই এটা ফালাই দিবে করবে নাকি আমাদের কাonek বেটা সরকার তো বলতে পারত যে তোমাদের এই আমাদের কাছে দেও ওইটার আলো কি আমরা করি কাজ সেই ইনক্লুড করতে পারত তা আপনি প্রথমেই তো ওদেরকে তালিকারেতেছেন

বাস্তবায়ন ইউনুশেপ করবেন না বাস্তবায়ন এই বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি জামাত এরা করবে এরা কি সংস্কারের সঙ্গে আছে আছে